রমাদান, দূর হোক অপসংস্কৃতি। এক, ইফতার পার্টি। রমাদানের ইফতারের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সিয়াম পালনকারীর জন্য এ বড় আনন্দের। একদিকে সারাদিন অভুক্ত থেকে খেতে পারার আনন্দ, আরেকদিকে আল্লাহর পক্ষ থেকে ওয়াদা করা দুয়া কবুলের আনন্দ। এ সময়টা তাই নিবিষ্ট চিত্তে মুনাজাতের, রবের প্রতি কৃতজ্ঞতা আদায়ের। ইফতার করা যেমন বিপুল সওয়াবের উসিলা, অন্য সায়েমকে ইফতার করানো অশেষ সওয়াবের জারিয়া। হতে পারেন তিনি আত্মীয় অথবা দিনহীন কেউ। রিকশা দিয়ে মাগরিবের কিছু আগে এসেছেন, রিকশাওয়ালাকে বিনয়ের সাথে বলুন না, ভাই, আজকে কি আমার ইফতারিতে আপনি আমার মেহমান হবেন? কিছু ইয়াতিম তালেবে ইলেমকে বলুন না, পুরো রমাদান জুড়েই তোমরা আমার মেহমান। এভাবে দরিদ্র মানুষগুলোর কিছু সুন্দর সময়ের সঙ্গী হতে পারেন আপনিও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে রোজাদারের সমান নেকির অধিকারী হবে, আর তাতে রোজাদারের নেকির কিছুই কমবে না। রিয়াদুস সলিহীন বারোশো তিয়াত্তর। কিন্তু এ হাদিসের উসিলা দিয়ে ইফতার পার্টি নামক কিছু কালচার জায়গা করে নিচ্ছে মুসলিমদের মাঝে। কোথাও এর নামে ছেলে মেয়ে মিলে মেতে ওঠা হয় উল্লাসে, কোথাও ইফতারির বরকতময় মুহূর্তে দুয়ার পরিবর্তে হয় সঙ্গীত পরিবেশন। তবে কি প্রয়োজন এই সিয়ামের? আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি সম অবস্থায় মিথ্যাচারিতা ও মন্দ কাজ করা পরিত্যাগ করেনি, তার পানাহার পরিত্যাগের কোনোই গুরুত্ব আল্লাহর কাছে নেই। আল্লাহ তাআলা তার পানাহার ত্যাগ করার কোনোই পরোয়া করেন না। সহিহুল বুখারি উনিশশো তিন। তবে কেন আমরা সারাদিন অভুক্ত? এই উল্লাস আর গুনাহ কামানোর জন্য? ভাই বোন, অন্তত রমাদান মাসটাকে কি ব্যবহার না করলেই নয়? ইবাদাতকেও যদি নিজ স্বার্থে ব্যবহার করতে থাকি আমরা, তাহলে আল্লাহর জন্য কি করছি? কেউ দোহাই দিবেন সামাজিক সম্পর্কের। এই সব পার্টিতে অনেককে দাওয়াত করা হয়, একত্রে বসে খাওয়া হয়, এতে সামাজিক সম্পর্কেরও উন্নয়ন হয়। হ্যাঁ, সামাজিক সম্পর্কের গুরুত্ব ইসলামে কম নয়। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে, হজের মতো গুরুত্বপূর্ণ ইবাদাতগুলোতে আমরা তা দেখতে পাই। কিন্তু রমাদান এই সামাজিক সম্পর্কোন্নয়নের বিশেষ মাস নয়, বরং এ মাস আত্ম উন্নয়নের। কয়েকটা দিন দুনিয়া থেকে নিজেকে মুক্ত রেখে শুদ্ধ করার অনুশীলনের মাস এ রমাদান। তবে কেন এই হৈহুল্লোড় আর সামাজিকতার দোহাই দিয়ে রমাদানের উদ্দেশ্যকে ব্যাহত করা? দুই, ইফতারের বাহারি আয়োজন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইফতারি করতেন কি দিয়ে?
দুটো খেজুর দিয়ে। কখনো সাথে থাকত সারিদ, কখনো রুটি গোস্ত, কখনো শুধুই পানি। সাহাবায়ে কেরামের ইফতারির আয়োজনও ছিল তাই। হয়তো কোনো দিন দুটো রুটি ছিল, ইফতারির আগ মুহূর্তে কোনো সায়েল এলো, তারা সে রুটি দুটো দিয়ে দিতেন, নিজেরা ইফতার করতেন খেজুর আর পানি দিয়ে। সালাফে সালেহিনের জিন্দেগিও ছিল সাহাবিয়ানা জিন্দেগি। সাদেগি জিন্দেগি আর সাদাকার আগ্রহে তাদেরও ইফতারির আয়োজন ছিল এমনই। আদতে ইফতারির আয়োজন বলে যে কিছু একটা আছে তার সাথে তাদের কোনো পরিচয় ছিল না। তাদের ইফতারি তো হল, আল্লাহ মাগরিবের আজানের পর সম ভাঙতে বলেছেন, ভাঙছি। ইফতারি আবার কি? আমাদের দিকে তাকাই। আমাদের ইফতারির আয়োজনে মনে হয় আল্লাহর আদেশ মানতে আমরা সিয়াম করিনি, বরং ইফতারিতে সুস্বাদু খাবারগুলো তৃপ্তি সহকারে খাওয়ার জন্যই সারাদিন অভুক্ত থেকেছি। বাদ আসর থেকে রান্নাবান্নায় ব্যস্ত গৃহিণীরা কখনো কখনো হুঁশই থাকে না, আজান দিয়ে ফেলল কখন। আজান শুনে তড়িঘড়ি করে এসে খেজুর আর পানি খেয়ে ওড়না দিয়ে কপালের ঘাম মোছে, আর কখনো রান্নাঘরেই এক ঢোক পানি খেয়ে রান্না শেষ করায় ব্যস্ত থাকে। এটাই এখন আমাদের কালচার হয়ে গেছে। সাদাসিধে দুমুঠো খাবারের ইফতারি এখন দরিদ্রদের আয়োজন। বাহারি খাবার না হলে লজ্জিত হই আমরা। এর পিছনে বড় কারণ হয়ে থাকে বাড়ির পুরুষরা। রমাদানে ছুটির সুযোগকে তারা ব্যবহার করেন উদরপূর্তির কাজে, অথচ সে সময়টা হওয়া উচিত আল্লাহর কাছাকাছি হওয়ার সুযোগ। তবে কিছু মহিলারাও রান্নায় নিজের দক্ষতা প্রমাণে মরিয়া হয়ে ওঠেন। সন্তানকে, ঘরের মানুষগুলোর ভালো মন্দ খাওয়াতে না পারলে তাদের অন্তর শান্ত হয় না। আমরা কবে বুঝব আল্লাহর জন্য নিজেকে কোরবান করার শান্তি? কবে অনুভব করব রবের স্মরণেই প্রশান্তি? তিন, ঈদের বাজার। রমাদানের সবচেয়ে ফজিলাতপূর্ণ সময় হল শেষ দশক। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সে সময় কোষে লুঙ্গি বাঁধতেন, অর্থাৎ ইবাদাতে সর্বোচ্চ চেষ্টা ব্যয় করতেন। তিনি উম্মাহকে উৎসাহ দিয়েছেন, বিশেষত শেষ দশকের ব্যাপারে। শেষ দশকের গুরুত্ব আরও এজন্যই যে সে দশ রাত্রির কোনো এক রাত লাইলাতুল কদর, যে রাত বছরে একবারই আসে, কিন্তু তা হাজার মাসের চেয়েও উত্তম। এছাড়াও তখন রমাদানের বিদায়ের সময়, সারা বছরের পুঁজি সঞ্চয়ের শেষ সুযোগ, আল্লাহর কাছাকাছি হওয়ার, গুনাহগুলোকে মাফ করিয়ে নেওয়ার সময় শেষ হয়ে যাওয়ার। সেজন্যই শেষ দশক এমনভাবে কাটানো উচিত যেন কেবল আল্লাহই আছেন আমার সামনে আর আমি আছি সেজদায় নুয়ে। ইতেকাফের মর্মটা এখানেই। অথচ আমরা কি করি? ইফতারের পর পুরো পরিবার নিয়ে বেরিয়ে যাই ঈদের বাজারে। একদিনে এ বাজার শেষ হয় না। একদিন পোশাকের বাজার, আরেকদিন সাজসজ্জার উপকরণের বাজার, আরেকদিন জুতার বাজার, আরেকদিন ঈদের খাবারের বাজার। এভাবে শেষ দশ দিন কেটে যায়। ঈদ আসার আগেই ঈদের আমেজে ঘরময় হইচই শুরু হয়।
বান্দা, গুনাহ কি মাফ হয়েছে? তুমি জানো না। সওম কবুল হয়েছে? তুমি জানো না। দুয়া মুস্তাজাব হয়েছে? তুমি জানো না। অথচ তুমি ঠিক জানো তোমাকে ঈদের দিন নতুন কাপড় পরতে হবে, কিন্তু এটা তোমার জন্য আবশ্যক কোনো বিষয় নয়। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঈদের দিন নিজের উত্তম পোশাক পরতে বলেছেন, নতুন কাপড় কেনার পিছনে ইবাদাতের অমূল্য সময় নষ্ট করতে বলেননি। তুমি ঠিক জানো ঈদের দিন ভালো ভালো খাবার খেতে হবে, কিন্তু এটা জরুরি কিছু নয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পরিবারে সর্বোত্তম খাবার ছিল রুটি গোস্ত। এর চেয়ে উপাদেয় খাবার তিনি খেতে পারেননি। এর মানে কি তার সামর্থ্য ছিল না? যিনি আসমান জমিনের মালিকের বন্ধু, তার জন্য এ প্রশ্নটা বড়ই বেমানান। কিন্তু তিনি চেয়েছিলেন সর্বোত্তম খাবারগুলো তিনি জান্নাতে চেয়ে নিবেন, আর আমরা দুনিয়াতেই তাড়াহুড়ো করে চেয়ে নিচ্ছি। তবে কি এই দুনিয়াকেই আমরা বেহেস্ত ভেবে নিচ্ছি? এই ঈদের আনন্দ আদতে কিসের? নতুন জামার, ভালো ভালো খাবারের, সকলের সাথে দেখা সাক্ষাতের, নাকি অন্য কিছুর? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওমের আলোচনার পর বলেন, যেন তোমরা সওমের নির্ধারিত সময় পূর্ণ করো এবং যেন তোমরা আল্লাহর বড়ত্ব বর্ণনা করো, আর যেন তোমরা কৃতজ্ঞ হও। সূরা বাকারা একশো পঁচাশি। এই আয়াত দ্বারা সুস্পষ্ট হয়ে যায় যে রমাদান শেষে ঈদের আনন্দ হল সারা মাস যথাসাধ্য ইবাদাত করতে পারার আনন্দ, কেননা আল্লাহ বলেছেন যে তোমরা মেয়াদ পূর্ণ করো। এ আনন্দ তাকবীরের, যথাসাধ্য ইবাদাতের ফলাফল হিদায়াত। আল্লাহ আমাদের হিদায়াত দিয়েছেন, এ সুসংবাদের জন্য আল্লাহর তাকবীর ধ্বনি উচ্চারণ করার জন্য এই ঈদ। এ আনন্দ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের, ইবাদাত এবং হিদায়াতের মাধ্যমে তাকওয়া অর্জনের পথ সহজ হয়ে যাওয়ার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায়ের জন্য এই ঈদ। এজন্যই প্রকৃত মুমিন ব্যক্তি ঈদের দিনেও এবং ঈদের রাতেও তাকওয়ার পরিচয় দেয়। সে ঈদের রাতেও রাসূলের সুন্নাহ মেনে ইবাদাতে কাটায়, রাসূলের সুন্নাহ অনুসরণে ফিতরা আদায় করে এবং মুসলিম ভাই ভাই সমবেতভাবে ঈদের সালাতের মধ্য দিয়ে আল্লাহর সামনে সেজদা বনত হয়। দেখুন তো, আমাদের ঈদগুলো এমন হয় কিনা, আল্লাহর দেওয়া আনন্দের বিপরীত স্রোতে গিয়ে বাতিলের সয়লাবে ভেসে যায় কিনা। আসুন না শুধরে যাই, ঘরে ঘরে সাহাবিয়ানা জিন্দেগির স্ফুরণ ঘটাই। আমাদের জন্য পরম আনন্দ যে অপেক্ষা করে আছে জান্নাতে। চলুন না দুনিয়ার দিন কটা আমরা কাটিয়ে দিয়ে যাই সে মুসাফিরের মতো, যার জন্য অপেক্ষা করে আছে জান্নাতের চিরসুখের রাজ্য।